ভাইরে ভাই, অল্পের জন্য শখের ড্রোনটা গাছের ডালে বাড়ি খেয়ে পানিতে পড়ে যাচ্ছিল। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আবারও চলে এসেছি আমাদের গ্রামের সেই প্রিয় জায়গা SwitchGate-এ। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, সঙ্গে আছেন আমার দুই ন্যাংটাকালের বন্ধু অঙ্কন আর দোলন। তো চলুন শুরু করা যাক। ব্রিজে পৌঁছানোর ঠিক 1 মিনিট আগেই আমরা তাল গাছের নিচে বাইক থামালাম। সেখানে বসে উপভোগ করছিলাম প্রকৃতির এক অপূর্ব মনোমুগ্ধকর বাতাস। বাতাসের পরিমাণ এতটাই বেশি ছিল যে দুইবার ড্রোন উড়াতে গিয়েও ব্যর্থ হলাম। ডানে উড়াই তো বামে ঠেলে দেয়। আমি যেহেতু ড্রোনের দুনিয়ায় একদম নতুন, তাই খুব বেশি রিস্ক নেইনি। কিন্তু আমরা কি আর হাল ছেড়ে দেওয়ার মানুষ? তৃতীয় চেষ্টায় অবশেষে কিছু ফুটেজ তুলতে পারলাম। এরপর পৌঁছালাম সেই পরিচিত ব্রিজে, যার বিস্তারিত আগের এক ভিডিওতে বলেছিলাম। এখানকার পরিবেশ এক কথায় অসাধারণ। বিশেষ করে এই জায়গার শীতল বাতাস মনকে একদম অন্যরকম শান্তি দেয়। চলুন এবার উপর থেকে একবার দেখে নেই পুরো জায়গাটা। মাশাআল্লাহ, উপর থেকে এই ছোট্ট চিকন নদীটিকে যেন আরো সুন্দর লাগছে। তো এবার আসি শুরুতেই যেটা বলেছিলাম, ড্রোন বাড়ি খাওয়ার কাহিনী। আমি তখন কুইক শট নেয়ার চেষ্টা করছিলাম। উচ্চতা কম থাকায় ড্রোন গাছের ডালের খুব কাছ দিয়ে গিয়েছিল, বলতে গেলে 2-3 ইঞ্চি ব্যবধান হবে। আমি সঙ্গে সঙ্গে শুট ক্যান্সেল করে ড্রোন নামিয়ে ফেলি। যদি সেই ডালে লাগতো সরাসরি নিচের খালে পড়তো। আল্লাহ রক্ষা করেছেন, ভাগ্য ভালো। তো এই ছিল আজকের ছোট্ট এক্সপেরিয়েন্স, আশা করি ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।